হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য একটা কাবুলি স্টাইলের টু পিস কালেকশন দেখিয়ে দিব, আর একটাও দেখিয়ে দিব। তো কাবুলি স্টাইলে যেটা, এটা কিন্তু খুব সুন্দর হবে। এটা হচ্ছে মিশারি সিল্ক কাপড়ের মধ্যে, এটার সামনে হবে খুব সুন্দর করে এরকম ডিজাইন। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউমিস হল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে, এটা সামনে খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
ওই যে পাহাড় থেকে পানি পড়ে না, ওটার নিচে যা দাঁড়ান।
এটা হচ্ছে সামনের প্রোডাক্ট, এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস করে ডিজাইন করা আছে। আর এইগুলো থার্টি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ভুয়া কথা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখানে কিন্তু কাবুলি স্টাইলে আর খুব সুন্দর করে এই যে এইভাবে কিন্তু লেস দেওয়া আছে। এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের লুক। আর স্লিভের পোর্শনটা হবে একদম ফুল হাতা, এই যে স্লিভের পোর্শনটা ফুল হাতা হবে, এটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এখানে হাতেও কিন্তু খুব সুন্দর করে লেস করে এই যে টার্সেল দেওয়া আছে। আর পিছনের সাইডটা হবে এটা ফ্রন্ট সাইড আর হচ্ছে back side same to same size হবে, সেম টু সেম প্রিন্ট হবে। আর এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে প্লাজো স্টাইলে। এটা যখন পরবেন তখন পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। কালারগুলো দেখে দিচ্ছি, এটা এটা ছিল অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে জলপাই কালার,
পেস্তা কি পেস্তা কি?
পেস্তা গ্রিন জলপাই মিক্সড করা কালারটা। আর এটা হচ্ছে সালোয়ার। আর এইগুলো কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে পড়বে, কোনো সমস্যা হবে না। এটা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এত এক্সক্লুসিভ প্রোডাক্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এইটার লুকটা কিন্তু আরও সুন্দর। এখানে গলার ডিজাইনটা, এই যে গলার ডিজাইনে খুব সুন্দর করে লেস করা আছে, এখানে একটা ডিজাইন করা আছে। আর হাতাটা হচ্ছে এরকম প্লেন হাতার মধ্যে, আর সামনে হচ্ছে যে এরকম করে হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট করা। ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড কিন্তু সেম টু সেম প্রিন্ট করা। আর সালোয়ারটা হচ্ছে এটা পুরা সালোয়ারই কিন্তু খুব সুন্দর করে, সালোয়ারের এক পাশে একটা প্রিন্ট আর এক পাশে কিন্তু আর একটা প্রিন্ট, দুই পাশে দুইটা প্রিন্ট করা আছে। নাম ইয়া দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, একদম রিজনেবল প্রাইজে কিন্তু দামটা বলা হয়েছে। যারা হোলসেল নেবেন হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা প্রাইসটা বলে দেবে। আর যারা শপে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিউমিনস হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সে ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।